চারপাশটা ভালো করে দেখে দরজাটা ভেজিয়ে মাকে ফোন করলো অদ্রিজা। অদ্রিজার মা ফোন ধরে বলল, কিরে, আজ তো তোর বউ ভাত, সকালে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেল এত তাড়াতাড়ি? অদ্রিজা চাপা গলায় বলল, কোথায় বিয়ে দিলে আমায় মা? অদ্রিজার মা অবাক হয়ে বলল, কেন, কি হলো? মায়ের এক ছেলে, বাড়িতে শুধু তোরা তিনজন, তাহলে সমস্যাটা কোথায়? অদ্রিজা রেগে গিয়ে বলল, রাখো তো তোমার এক ছেলে, কোথা থেকে কিছু আত্মীয় এসে জুটেছে, কাল থেকেই আমাকে পাগল করে দিচ্ছে। কাল যখন শাড়ি পাল্টাচ্ছিলাম তখন আমার ঘাড়ে আঁকা ট্যাটু দেখে রনিতের কোন এক মাসি বলল, তোমার শাশুড়ি এই ট্যাটু দেখলে তোমার এই ঘাড়ে আর মাথা থাকবে না, যা দাপুটে মহিলা, চেনো না তো। রাতে আমি নাইটি পরে শুয়েছি বলে সবাই হাসছিল আমাকে দেখে। আর আজ সকালে যখন রনিতের মাসতুতো বোনকে বললাম আমাকে শাড়িটা একটু পরিয়ে দাও প্লিজ, তখন মুচকি হেসে বলল পাঁচ মিনিটের মধ্যেই আসছে। এক ঘন্টা হতে চলল মা, কারুর দেখা নেই। এদিকে কিছুক্ষণের মধ্যেই ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। এগুলো আমাকে অপদস্থ করা ছাড়া আর কি বলতে পারো? অদ্রিজার মা সুমনা দেবী বললেন, তোর অবস্থা বুঝতে পারছি রে মা, কিন্তু আমারও তো হাত পা বাঁধা। ইস, খুব ভুল হয়ে গেল। তোর সাথে ভাইকে না পাঠিয়ে যদি কোনো মেয়েকে পাঠাতাম তাহলে ভালো হতো। রনিত জানতে পারলে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করত। অদ্রিজা ঝাঁঝিয়ে উঠে বলল, ঘোড়ার ডিম করত। বাব্বা, যেদিন দেখা করলো প্রথমেই বলল বিয়ের আগে বিয়ে সংক্রান্ত কোনো পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবে না, এতে নাকি ওনার মায়ের ঘোর আপত্তি। একেবারে মাম্মাস বয় যাকে বলে, বুঝেছো মা? এখন আমি গায়ে শাড়ি বেজিয়ে বসে আছি আর কি। সন্ধ্যায় তোমরা এলে তোমাদেরও হাসির খোরাক হতে হবে সবার কাছে। যা দাপুটে শাশুড়ি, কথা বলতেই ভয় করে। অদ্রিজার কথা বলার মাঝে হঠাৎই রনিত ঘরে ঢুকে বলল, ফোনটা রাখো এবার, হাতে আর বেশি সময় নেই। রনিতকে ঘরে ঢুকতে দেখে অদ্রিজা ফোনটা কেটে দিয়ে শাড়িটা ভালো মতো গায়ে জড়িয়ে বলল, কি ব্যাপার, একটা মেয়ে ঘরে শাড়ি পরছে এটা জেনেও ঢুকলে কেন? রনিত মুচকি হেসে বলল, শাড়ি পরেছ বলাটা ভুল, শাড়িটা জড়িয়ে বসে আছো এটা বলাটা বেটার। অদ্রিজা রেগে গিয়ে বলল, আমাকে ইনসাল্ট করতে এসেছো তো? রনিত বলল, বয়ে গেছে আমার, নাও এখন উঠে দাঁড়াও দেখি, কুচি ঠিক করতে হবে, আঁচলে প্লিট করতে হবে, অনেক কাজ।
অদ্রিজা অবাক হয়ে বলল, তুমি শাড়ি পরাতে পারো নাকি? রনিত অদ্রিজার শাড়ির কুচি ঠিক করতে করতে বলল, কেন না পারার কি আছে? মা যখন অফিস যেত আমি মায়ের কুচি ধরে দিতাম রোজ। রনিতের কথা শুনে অদ্রিজা বাঁকা হেসে বলল, মা জানলে কিন্তু খুব বকবে। রনিত হেসে বলল, ওই যে খানিকক্ষণ আগে তুমি তোমার মাকে বলছিলে না আমি মাম্মাস বয়, ওই জন্যই কিন্তু এখন শাড়িটা পরাতে এলাম। অদ্রিজা অবাক হয়ে বলল, কি বলতে চাইছো বলো তো? রনিত অদ্রিজার আঁচল ঠিক করে দিতে দিতে বলল, কাল রাতে তোমার নাইটি পরা নিয়ে যখন সবাই হাসাহাসি করছিল তখনই মা বুঝে গিয়েছিল যে শাড়ি পরা তোমার ঠিক আসে না। এখন তাই মা আমাকে বলল, যা বৌমাকে শাড়িটা পরিয়ে দিয়ে আয়, আমি এদিকটা খেয়াল রাখছি। তোমাকে সবার সামনে অপদস্থ হতে দেবার মতো মহিলা আমার মা নন। এটা ঠিকই, বিয়ের আগে বিয়ে করেছি বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট মা পছন্দ করেন না। মা বলেন সবাইকে জানানোর আগে নিজেরা নিজেদের ভালো করে জানো। আমিও এটা বিশ্বাস করি যে ছবির লাইক কমেন্টের গুনতির উপর সম্পর্কের গভীরতা নির্ভর করে না। অদ্রিজা অবাক হয়ে রনিতের কথাগুলো শুনছিল। রনিত বলল, হ্যাঁ এটা ঠিকই বলেছ যে আমি মায়ের সব কথা শুনি। বাবা চলে যাওয়ার পর থেকে মা আমার কাছে সব, কিন্তু তাই বলে মা ছাড়া বউয়ের কষ্ট বুঝবো না এরকম শিক্ষা আমাকে মা দেননি। নাও তোমার শাড়ি পরানো কমপ্লিট, এবার চটপট নিচে চলে এসো, ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে তো এবার।
অদ্রিজা রনিতের হাতটা টেনে ধরে বলল, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার আগেই যে আমার পাশে থাকার দায়িত্ব নিয়ে ফেলেছ মশাই। অদ্রিজা রনিতের গলা জড়িয়ে বলল, ভাগ্যিস মা তোমায় পাঠালো, তুমি না এলে যে কি হতো। এই কথা বলে অদ্রিজা রনিতের দুই গালে আদর করে বলল, একটা তোমার আর একটা আমাদের মায়ের। রনিত মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে অদ্রিজাকে বলল,
তোমার মাকে বলে দিও সব ঠিক আছে, নয়তো উনি আবার অযথা চিন্তা করবেন।